আবহাওয়াবিদ বা হাওয়া অফিসের আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে। আসছে বর্ষাকাল, আর কয়েকদিনের মধ্যেই দক্ষিণবঙ্গে বর্ষার দেখা মিলবে। আর এতেই আতঙ্কিত হাওড়ার বিপজ্জনক বাড়ির বাসিন্দারা। হাওড়া শহরের প্রায় চারশোরও বেশি বাড়ি বিপজ্জনক বলে ঘোষণা করেছে হাওড়া কর্পোরেশন। সবকটি বাড়িতে নোটিশ দেওয়া সত্ত্বেও মালিকপক্ষ কোনোরকম সচেতনতা দেখাতে অক্ষম। কারণ বেশিরভাগ বাড়ির মধ্যে শরিকি ঝামেলা ও মালিক ও ভাড়াটিয়ার মধ্যে ঝামেলাকে কেন্দ্র করে বাড়িগুলি কোনো রকম রিপেয়ারিংয়ের কাজ করতে পারছে না। আর মৃত্যুর ভয়ে ভুগছে সকল বাড়ির বাসিন্দারা।
একদম নিশ্চয়ই আমরা আতঙ্কে আছি। সামনে রেনি সিজন, বৃষ্টির সময় যে কোনো সময় বাড়িটা পড়ে যেতে পারে। এই জন্য আমরা কর্পোরেশনকে একটা চিঠি দিয়েছি, থানাতেও আমরা জানিয়েছি। থানার আইসি বলেছি আমরা আমি নিজে কর্পোরেশনের চিঠি পাঠাবো। চিঠি পাঠিয়ে কালকেই আজকে কালকেই কথা হয়েছে, আজকে পাঠাবো। পাঠিয়ে দিয়ে আমরা জানাবো এই পুরোনো বিল্ডিংগুলো যাতে ভাঙা হয়। আমাদের বিধায়ক অনেক করে বলেছে বা বাপি মান্নাও বলেছে। আমাদের আমি আমার তীর্থ ঘোষ যে আমরা দুজনে আছি, আমরা সবাইকে জানিয়ে দিয়েছি, তারাও এসে বলেছে। এবার কি হয়, ভাড়াটেরা ঘর ছাড়তে চায় না, যারা পুরনো বাড়ি তারা বাড়ি ছাড়ছে না। কোন সময় কি হবে ঘটনা, লোক মারা যাবে, এটা আতঙ্কের মধ্যে আমরা আছি। আর দেখুন, আমাদের সালকিয়া হচ্ছে একটা বলতে গেলে খুব ভালো আমাদের পাড়া, ঐতিহ্য একটা আছে।
ঐতিহ্যবাহী একটা
এই জন্যে আমাদের আমরা একটা সাধারণ পাবলিক, আমরা সাধারণ লোক, পার্টির কিছু কাজ করি, ভালো কাজ করি, পার্টি আমাদের সহযোগিতা করে। আজ আমাদের দিদি আছে, দিদি সবসময় চায় লোকের ভালো হোক, আমাদের বিধায়ক চায় প্রত্যেকটা মানুষের যাতে ভালো হোক। বিধায়ক বাড়ি বাড়ি পুরনো বাড়িগুলোকে বলে, চিঠি পাঠায়, লোককে বলে, কিন্তু মানুষ সচেতন না হলে তো কিছু করা যায় না। এই জন্য আমরা কর্পোরেশনকে জানিয়েছি।
কিছুদিন আগে এখানে একটা দুর্ঘটনা ঘটেছিল, মরতে মরতে বাঁচলো।
এই সামনে আমার সামনে একশো নব্বই নম্বর বিল্ডিংয়ে মরতে মরতে বাঁচলো, কিছু লোক ছিল ওখানে বার করে দেওয়া হলো, দোকানদানি বন্ধ করা, এত ভেঙে ভেঙে পড়ছে তাও লোক বেরোতে চাইছে না। আর কি বলবো, কিছু বলার নেই।
এ তো আইলা ঝড় বৃষ্টি এ তো আসছে, এর কোনো সময় তো মানে বড় দুর্ঘটনা ঘটতে পারে।
সব আসছে, ভেঙে ভেঙে পড়ছে। এবার কর্পোরেশনকে দেখা দরকার যে কোনো ভাঙা ইমিডিয়েটলি দরকার আছে।
বিপজ্জনক বাড়ি হিসেবে তো আগে থেকেই চিহ্নিত ছিল।
হ্যাঁ, না, কোনো কর্পোরেশন চিহ্নিত করেনি, আমরাই বলতাম যে এটা বিপজ্জনক বাড়ি। তা এরকম ছিল, আস্তে বোধহয় মাঝখানে হলো, ভেঙে ভেঙে পড়েনি, পড়ছিল, কর্পোরেশনের লোককে বলে ওটা ভাঙানো হয়েছে।
আপনারা কি আতঙ্কে আছেন যে কোনো সময় যদি ভেঙে পড়ে পুরো বাড়িটা?
তা তো একটা থাকবোই, আতঙ্ক তো ওপরে ওই রকম অবস্থা, নিচে আতঙ্ক তো থাকবোই।
এই যে এত ঝড় বৃষ্টি মানে আইলা আসছে,
আবার সামনে বর্ষাও আসছে,
হ্যাঁ,
এটা।
তো ভেঙে পড়ার সম্ভাবনাও তো বেশি আসছে।
এখন যে যেটুকু করে, যেটা মেন প্রবলেম ছিল, ওপরে একটা লেখা ছিল একশো দশ বছরের বাড়ি, হেলছিল ওটা এবং ইট নিচে পড়ছিল। তখনই আমরা এখানে এই ওয়ার্ডের সভাপতি এরা আছে, কিশোর দেশারি আছে, এরা সবাই ওই খবর দিয়েছে সব জায়গায়। তখন কর্পোরেশন থেকে লোক এসে এটাকে দুপুরে বানালে আরও বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
এখানে তো বহু মানুষের যাতায়াত এখানে।
হুম, ও বাবা, এখন জিটি রোড থেকে এটা বেশি গুরুত্ব হয়ে গেছে।
তো বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারত,
একদিন নিশ্চয়ই যদি রাত্রিরে তারপরের দিন যে ঝড়টা হয়েছিল সেই দিন যদি না ভাঙতো, হ্যাঁ দু চারজন চলেও যেত,
মারা যেতে পারে, মারা যেতে পারে।
হ্যাঁ মারা যেত।
আপনার নাম?
আমার নাম কিশোর বর্ধন।
পুরসভা কি ব্যবস্থা নিচ্ছে কি মনে করেন?
পুরসভা যেটুকু করে গেছে, এরপরে কি নিচ্ছে তাদের অফিসিয়াল ব্যাপার, সেটা তো আর আমরা জানতে পারছি না। তবে হ্যাঁ, এর পেছনে তো প্রমোটারও ঘুরছে, সেইটাকে প্রমোটার ঘুরছে।
মানে দুষ চিন্তার মধ্যে আছেন।
চিন্তা থাকবো না, একটা মাথার ওপরে যদি এইরকম ভাঙা বাড়ির নিচে দোকান করি, রুটি রোজগার তো এটাই, একটা চিন্তা তো থাকবেই।